আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে জান্নাত ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু উলের সোয়েটার নিয়ে, ঠিক আছে? আজকে উলের অনেক সুন্দর কিছু সোয়েটার দেখাবো, সবগুলোই তো লং, তাই না?
হ্যাঁ, লং আছে একটা, শর্টও আছে,
সো আচ্ছা, একটা শর্ট আছে, বাকিগুলো লং দেখাবো। তো জান্নাত ফ্যাশন অ্যাড্রেসটা বলে দিই, যেটা হচ্ছে গার্লস মার্কেট পাঁচতলায় তিনশো তিরানব্বই একুশ নম্বর দোকান। সো আমরা প্রথমেই চেকের মধ্যে ব্লেজার স্টাইলে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে শর্ট, হ্যাঁ শর্ট বা সেমি লং বলতে পারেন, শর্ট না ঠিক সেমি লং, হ্যাঁ এটা উলের মধ্যে, এগুলো কিন্তু খুব হেভি হবে, কোয়ালিটি অনেক ভালো, চায়না উলের মধ্যে।
মোটা আছে, চায়না
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
সাতশো টাকা,
সাতশো টাকা। কার্ডিগান আর কি, চেক চেকের মধ্যে কার্ডিগান। এটার কালার হবে কয়েকটা, সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর,
সাইজ হয় এগুলো কি ফ্রি সাইজ না?
ফ্রি সাইজ,
ফ্রি সাইজ হয়, কারণ এগুলো হচ্ছে উলের, উলগুলো মানে হচ্ছে এগুলো স্টিচ করবে। এই যে এটা একটা আছে সেম প্রাইস। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে ব্লু আর ইয়েলো কালার, ব্ল্যাক আর ইয়েলো কালারের মধ্যে চেক, দামটা কি সাতশো করে।
সাতশো করে। আর হোলসেল নিলে কিছু কম হবে।
হোলসেল নিলে কিছুটা কম হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে সেম প্রাইস অনলি সাতশো করে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লং এর মধ্যে, তাই না?
হ্যাঁ,
এটা অনেক লং, ঠিক আছে, একদমই মানে পা মানে হাঁটু পর্যন্ত লং হবে এটা। এটা সাইডে পকেট, আর এটা কিন্তু এখানে বাটন নেই, ওপেন করা। আর এখানে হচ্ছে কোটি আর কি।
পকেট কোটি,
আর এগুলো উলের, মানে উলের মধ্যে খুবই কোয়ালিটিফুল, হাতাটা অনেক সুন্দর, প্লাস এটার কোমরের পোর্শনটা হালকা একটু স্মোকি ডিজাইন করা, হ্যাঁ কোমরের পোর্শনটা হালকা একটু স্মোকি ডিজাইন করা, প্লাস বেল্ট আছে।
হাতাটা দেখেন, হাতাটা সুন্দর আছে।
তো এটাও কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা যেমন গোল্ডেন কালার, বাকি কালার দেখাই, যেমন এটা হচ্ছে লেমন কালার, এটা একদম নতুন আসছে, এই দুইটা কালারই নতুন আসছে, গোল্ডেন কালার, লেমন কালার, এবং আরেকটা কালার হবে, এটা একটু দেখিয়ে দিচ্ছি, কালারটা খুব ভাইব্রেন্ট একটা লেমন। আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিয়ে, সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও বাটন করা আছে, পুরোটা এরকম কাজ করা দেখতে পাচ্ছেন, উলের ডিজাইন করা, খুব সুন্দর, বডিতে ভাবে কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
সাতশো করে,
সাতশো করে। এটার কালার দেখাবো আমরা, এটার মধ্যে কালার রয়েছে মেরুন, তারপরে এই যে পেস্তা গ্রিন কালার, বাকি কালারগুলো দেখাবো। প্রাইস একই সাতশো।
সাতশো করে,
তারপরে এটা হচ্ছে অ্যাশ কালার, ওকে আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো করে,
পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে উলের ডিজাইন, হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে উলের ডিজাইন, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে সাইডে পকেট আছে, রেগুলার ইউজের জন্য, সেটা হতে পারে স্কুল কলেজে রেগুলার বাইরে ইউজের জন্য, এগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দাম পড়বে হচ্ছে কত ভাই এটা? এই যেটা একটা কালার হবে আটশো করে, ওকে আটশো টাকার।
আটশো করে, আটশো করে,
পাইকারি যে নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। দামটা কি না?
আটশো করে,
এই যেটা মাস্টার্ড কালার, সেম প্রাইস আটশো করে। আরেকটা কালার হবে ব্লু কালার, এটাও সেম প্রাইস।
আটশো করে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে তিনশো তিরানব্বই একুশ গাউসিয়া মার্কেট পাঁচতলা, তার ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।